নতুন নতুন কমিটি করতে হলে পুরান কমিটি তো ভেঙে দিতে হবে।
খোকসা মাঠপাড়ায় কুদ্দুসিয়া জামে মসজিদ এবং যামীনি কামিনী ঈদগাহ এবং গোরস্থান কমিটি নিয়ে বিগত বেশ কয়েক মাস যাবৎ বিতর্কের সৃষ্টি হয়েছে।
তোমরা কি আমরা আমরা এখানে বসছি একটা নতুন কমিটির জন্য, তোমরা কি একমত?
বিতর্কের অবসান ঘটানোর জন্য আজ জুম্মার নামাজ পরবর্তী সময়ে মসজিদের মুসল্লিদের সঙ্গে এক মত বিনিময় সভায় বসেন খোকসা উপজেলা বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আলাউদ্দিন খান।
নতুন কমিটি গঠন করা যায় না। এর আগেই পুরানো কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয়েছে, নতুন কমিটি করব।
মত বিনিময় সভা শেষে বেশ কয়েকজনের নাম প্রস্তাব করা হয় কমিটিতে।
এখন আমরা
কিছু লোককে দেখা যায় নাম প্রকাশ করার পর তারা রাগে এবং ক্ষোভে বেরিয়ে পড়ে। বিস্তারিত শুনব কমিটিতে মত বিনিময় করতে আসা খোকসা উপজেলা বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আলাউদ্দিন খানের কাছ থেকে।
টাকা নিয়েছে, এই সম্পদটা করা হয়েছে। আপনি একটা কথা বলেছেন, এই সম্পদটা যে যার দায়িত্ব দিলেন সে যাতে সেইভাবে এই শ্রম দিয়ে সেইভাবে মানুষের সাথে কথা বলে এই প্রতিষ্ঠানটা চালাইতে পারে, আপনি সেইভাবে প্রস্তাব দিচ্ছেন সবাই।
জুম্মার নামাজ পরবর্তী যে যামীনি কামিনী যে গোরস্থান হয়েছে এবং কুদ্দুসিয়া জামে মসজিদ, প্রায় পাঁচ তারিখের পরবর্তী সময় আমরা মুসল্লিদের কথা শুনেছি, কমিটি নিয়ে একটা বিতর্ক সৃষ্টি হয়েছে। আপনি আজকে এসেছিলেন সে কমিটি গঠনের বা মুসল্লিদের সঙ্গে মত বিনিময় করতে। মত বিনিময়ের সময় কিছু নাম প্রস্তাব করা হয়, পরবর্তীতে কিছু মুসল্লি দেখেছি রাগে ক্ষোভে বেরিয়ে গেছে। আসল বিষয়টা কি হয়েছে একটু ক্লিয়ার করলে ভালো হতো।
এই মসজিদ কমিটির যে কমিটি ছিল দুই বছর চলছে, তাদের নিয়ে জনগণের মনে ব্যাপক সন্দেহ এবং আশঙ্কা আছে যে এরা কোনো হিসাব নিকাশের ধার ধারে না, এরা আয় ব্যয় কোত্থেকে হয়, কিভাবে খরচ হয় কাউকে জানায় না, এরা নিজের ইচ্ছা মতো করে।
জি জি
এই নিয়ে জনগণের মধ্যে একটা ক্ষোভ ক্ষোভ ছিল। এই ক্ষোভটা নিরসনের জন্য আমরা জনগণের সাথে নিয়ে এই মসজিদে যারা নামাজ আদায় করে, হ্যাঁ, ধর্মীয় ধর্মপ্রাণ মুসলমান মুসল্লি আছে, তাদের মাধ্যমে আমরা একটা কমিটি করার চেষ্টা করছি এবং আমরা অনেকটা এগিয়ে গেছি। আগামী জুম্মা নামাজের আগেই আমরা এই মসজিদ কমিটি ইনশাল্লাহ করে দেবো। আর আমরা ঈদগাহ কমিটি সামনে যেহেতু পবিত্র ঈদ উল ফিতর, এই ঈদ উল ফিতর নামাজ আদায় করার জন্য আমরা আপাতত পাঁচ সদস্য বিশিষ্ট কমিটি করে এই ঈদ উল ফিতরটা নামাজটা শেষ করে সুষ্ঠুভাবে যাতে আদায় হয়, এই সংযুক্ত এলাকার মুসলমানরা যাতে সুষ্ঠুভাবে নামাজ আদায় করতে পারে সেই জন্য পাঁচ সদস্য বিশিষ্ট একটা কমিটি করে দিছি। এই ঈদ উল ফিতর নামাজের পর আমরা ঈদগাহ গোরস্থানে বসে এই ঈদগাহ গোরস্থান পরিচালনাটা পূর্ণাঙ্গ কমিটি গঠন করে দেব।
সাময়িকভাবে এক সপ্তাহ সময় নেওয়া হয়েছে, আর ঈদের নামাজ পরিচালনার জন্য পাঁচ সদস্য একটা কমিটি গঠন করা।
এক সপ্তাহ সময় হয়ে কমিটি করে দেওয়া হয়েছে।
জি আচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ। হ্যাঁ।